নমস্কার বন্ধুরা, এই প্রচণ্ড গরমে সব থেকে উপকারী দইয়ের রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে বাড়িতে একবার দই বানিয়ে যদি প্রত্যেক দিন ভাতের পাতে রাখা যায় তাহলে সব থেকে বেশি যেমন উপকার পাওয়া যাবে, তেমনই দইটা খেতেও ভীষণ ভালো লাগবে। তো এই উপকারী দইয়ের জন্য প্রথমেই আমি কড়াইতে অল্প জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। তো এখানে আমি হাফ লিটার দুধে দেখাচ্ছি, তোমরা চাইলে একটু বেশি পরিমাণ দুধ দিয়েও করতে পারো। দুধটা যখন ফুটে উঠতে শুরু করেছে তখন নেড়ে চেড়ে দেবো। দুধটাকে কিন্তু খুব বেশি ঘন করতে যাব না। তো দুধটা দেখো যখন ফুটে উঠছে আমি দুধের মধ্যে এক চামচ চিনি দিচ্ছি। এখানে আমি টক দই তৈরি করব, তবে টক দইয়ের মধ্যে আমি যেহেতু এক চামচ চিনি দিচ্ছি এটার একটাই কারণ, অতিরিক্ত টক ভাব যাতে না হয়। দেখবে টক দই অনেক দোকান থেকে কিনে আনলে বা বাড়িতে পাতলে অনেক সময় যেটা হয় অতিরিক্ত টক হয়, এরকম এক চামচ বা দু চামচ চিনি দিয়ে দিলে কিন্তু টক হয় না। তবে যারা চাও চিনিটা চাইলে পুরোপুরি বাদ দিতে পারো। আমি এক চামচই চিনি দিলাম। দুধটাকে মিনিট পাঁচেক মতো ফুটিয়ে কিছুটা ঘন করে নিয়েছি। তারপর গ্যাস অফ করে দিয়ে আমি দুধটাকে ঠান্ডা হতে দিচ্ছি, হালকা হাত সহ গরম রাখতে হবে। এদিকে আমি দই বসানোর জন্য নিয়েছি দই বীজ। দই বীজ হিসাবে টক দই ব্যবহার করছি, যেহেতু টক দই তৈরি করবো তাই বাড়িতে পাতা টক দই আমি তিন চামচ দিয়ে দিলাম। এটা জল ঝরিয়ে নিতে হবে, আর এটা কিন্তু ফ্রিজের ঠান্ডা নেওয়া যাবে না, নর্মাল তাপমাত্রা নিতে হবে। জল ঝরে গেলে তারপরে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, খুব ভালো করে ফেটিয়ে নেবো। এটা দই বীজ হিসাবে আমার কাজে লাগবে। খুব ভালো করে আমি টক দইটাকে ফেটিয়ে নিলাম। এদিকে যে দুধটাকে আমি ঠান্ডা হতে দিয়েছিলাম সেটা দেখো এরকম আঙুল ডুবিয়ে রাখা যাবে, এরকম হালকা হাত ছোঁয়া গরম রয়েছে। খুব বেশি যেন গরম না থাকে, তাহলে কিন্তু টক দইয়ের মধ্যে দুধটা দিলে দুধটা কেটে যাবে। আবার যদি একদম ঠান্ডা হয়ে যায় তাহলেও কিন্তু দই বসবে না। তাই হালকা হাত ছোঁয়া গরম, অর্থাৎ আঙুলটা ডুবিয়ে রাখা যাবে সেরকম করতে হবে। খুব ভালো করে দই বীজের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আজকের দই আমি প্রথম যেটা বসাচ্ছি সেটা হচ্ছে মাটির ভাঁড়। দোকান থেকে যখন আমরা দই কিনে আনি এরকম মাটির ভাঁড়েই বেশি আমরা কিনে আনি, তো মাটির ভাঁড়ের দই খুব ভালো বসেও, মাটির ভাঁড়ের মধ্যে নিয়ে নিলাম। তারপরে দেখো আমি মিশ্রণ নিচ্ছি এরকম প্লাস্টিক কাপের মধ্যে। এরকম কাপের মধ্যেও দোকানে দই পাওয়া যায়, তো এরকম প্লাস্টিক কাপের মধ্যেও নিয়ে নিলাম। আমি প্লাস্টিক কাপ বা মাটির ভাঁড় এগুলো বাজারে পেয়ে যাবে। আবার চাইলে এরকম কাঁচের পাত্রের মধ্যেও কিন্তু তোমরা দই বসাতে পারো, অথবা স্টিলের বাটি বা স্টিলের টিফিন কৌটোর মধ্যেও বসাতে পারো। তো তিনটে পাত্রে আমি সমান করে সমস্ত লিকুইড অংশটা নিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি ওই মাটির যে ভাঁড়, কাঁচের পাত্র আর প্লাস্টিক কাপ তিনটেকেই রেখে দেবো। আর রেখে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে এরকম অবস্থাতেই বসিয়ে রাখবো দশ থেকে বারো ঘন্টা। কোনো নাড়াচাড়া করা যাবে না, ফ্রিজে রাখারও দরকার নেই, বাইরে নর্মাল অবস্থাতেই রেখে দেবে। যত গরম পড়বে তত কিন্তু দই তাড়াতাড়ি বসে যায়। এখন যেরকম গরম রয়েছে দই কিন্তু খুব তাড়াতাড়ি বসে যাবে। এখন কোনো নাড়াচাড়া করবো না, এই অবস্থায় আমি দশ ঘন্টা রেখে ফিরে আসছি।
ফিরে এলাম দশ ঘন্টা পর। তো দশ ঘন্টা পর আমি ওপরের তোয়ালেগুলো সরিয়ে নিচ্ছি, দই কীরকম বসেছে সেটা দেখিয়ে নেব তোমাদেরকে। এই রেসিপিতে দেখো কোনো রকম চিনি আমি মাত্র এক চামচ ব্যবহার করেছি, সেটা অতিরিক্ত যাতে টক না হয় সেটার কারণে। চাইলে আবারও বলছি চিনিটা বাদ দিতে পারো। একদম উপকারী টক দই কিন্তু তৈরি হয়ে গেছে। দেখো কাঁচের পাত্রে খুব ভালোভাবে বসেছে। তারপর প্লাস্টিক কাপটাও দেখিয়ে দিচ্ছি, দেখো প্লাস্টিক কাপের মধ্যে খুব সুন্দরভাবে বসেছে। আর যেহেতু খুব ভালো করে ফেটিয়েছিলাম দই বীজের সঙ্গে, তাই ওপরে কিন্তু বেশ ফেনা ফেনা ভাব চলে এসেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর একদম দেখো উল্টালেও কিন্তু পড়ছে না, খুব ভালোভাবে দই বসে গিয়েছে। তাহলে বন্ধুরা এইভাবে তোমরা ভীষণ উপকারী এই দই তৈরি করতে পারো। মিষ্টি দই খেতে ভালো লাগলেও সেটা কিন্তু শরীরের জন্য উপকার হয় না। তো এরকম টক দই বানিয়ে যদি ভাতের পাতে প্রত্যেক দিন খাওয়া যায় ভীষণ উপকার হয়। আর ঠিক যেভাবে আমি দইটা বানিয়েছি এইভাবে তোমরা বানিও, বাড়ির সবার জন্য ভীষণ ভালো হবে, কারণ টক দই স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। আর দেখো যেহেতু খুব ভালো করে ফেটানো হয়েছিল, তাই ওপরের যে ফেনা অংশটা সেটা সরানোর পর আরেকটু কেটে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।